ওয়ালাইকুম আসসালাম। মানুষ হত্যার পাপ যেটা, এটা মাফ হয় কি না, এটা ওই জায়গা থেকে নেওয়া যায় একটা ধারণা যে যদি প্রতিশোধ নেওয়া হয় তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা কাফারা হয়েছে। ব্যাখ্যাতে আলিমগণ বলছেন যে তওবাযুক্ত হলে কাফারা হয়। তাদের তওবাটা এখানে খুব পাওয়ারফুল জিনিস, গুরুত্বপূর্ণ। অনুশোচনা, তওবা এবং ওই লোকের জন্য ক্ষমা চাওয়া। আর যদি তারা দিয়ত যাকে বলা হয়, যে তার বদলা যেটা আর্থিক যেটা আসে সেটা তারা নিতে চাইলে সেটা যদি রাজি থাকে, এরপরে না নিলে না নিল, তা না হলে যথেষ্ট পরিমাণ তার নামে দান করলো, দোয়া করতে থাকলো, এমন কিছু করলো যেগুলো দেখলে কি আমাদের দিন আল্লাহ রাজি হয়ে যায়, এবং ওই লোকের জন্য করলো, সে খুশি হয়ে যায় এবং খুশি হয়ে সেই কিয়ামতের দিন মাপ দিয়ে দেয়। এরকম একটা হাদিস থেকে ব্যাখ্যা আসছে। এর তোলার সুযোগ আছে, ওই রকম করে তওবা করতে হবে। ওয়ালাইকুম আসসালাম। কিভাবে ছবি আঁকলে জায়েজ হবে আর কিভাবে না, যেটাতে মাথা নেই, মানে চেহারা নেই, চেহারা থাকতে হবে না, চেহারা থাকলে এটা জায়েজ হয় না। আর ওইটাই বলা হয়েছে, তাহলে যা বলছে হাদিসে আসছে যে সূরা মানে হলো মাথা, মাথা দিয়ে উদ্দেশ্য হলো আবার চেহারা। এই জন্যে পিছনের অংশ দিয়ে যদি ছবি তুলে, যেমন কাবা ঘরের অনেকে ছবি তুলে, হাজিদের ছবি তুলে, তখন যদি পিছনের অংশ দিয়ে তুলে অথবা চেহারা তোলার পর এটাকে ড্যামেজ করে দেয়, চোখের এবং নাকের এই যে আলাদা যে পরিচিতি এটা মিনিমাইজ হয়ে যায় বা মুছে ফেলে, তাহলে আর ছবি থাকে না। আমাদের অনেকে গলা বিচ্ছিন্ন করে দেয় কোনো কিছু দিয়ে, এটার দরকার হয় না, চেহারাটা ড্যামেজ করলেই হয়ে গেল, জানি চেহারা বোঝা যাবে না তো এটা চেহারা, এগুলো বলা হলো এগুলো, তাহলে এটা ছবির থেকে আলাদা হয়ে গেল। আর যদি ওই অংশ পুরাই না থাকে তাহলে তো আরো জায়েজ হয়ে গেল, কোনো সমস্যা নেই। আর ইমোজি যেটা, এটা হলো মূল জিনিসটাই হলো আমাদের জন্য ব্যবহার করা ঠিক না। এটা বিধর্মীদের কোনো এজেন্ডা আছে এখানে, বেশ থেকে বেশ ওই হাতের যেটা অঙ্গুলি দিয়ে ঠিক চিহ্ন যে আমি সমর্থন করলাম, এটা করা যায়। এছাড়া ওগুলো ঠিক না, বিশেষ করে চেহারা এর সাথে সম্পৃক্ত করে যেগুলো, ওটাতে তাদের অন্যান্য উদ্দেশ্য আছে, খারাপ উদ্দেশ্য।
লাভ পাতার চিহ্ন, এটাও ঠিক না, কেননা এটাও তারা ব্যবহার করে বিদুরীরা। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু। চায়ের বড়ি শোনা যাকাত ফরজ হবে কিনা, সাথে টাকা আছে কিনা, ব্যবসায়ী পণ্য থাকে যদি থাকে তো ওগুলো যুক্ত হবে, হয়ে 7.5 ভরির সমান যখন হবে তখন এক বছর অতিক্রম করলে যাকাত হবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের থেকে এরকম শব্দ বিশুদ্ধ সনদে সূত্রে পাওয়া যায় না, তবে শব্দ সঠিক আছে। এটা ত্রাণকর্তা হিসাবে আল্লাহকে যদি কেউ ডাকে আগিসনি, তাহলে এটা চলে, সমস্যা নেই। আর এটা তো হাদিসে অন্য শব্দে আসছে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, এটাই হলো এই অর্থে যে আল্লাহ হে চিরঞ্জীব, হে চিরপরিচালক বা চিরস্থায়ী, আমি আপনার রহমতের সাহায্যে ত্রাণ চাচ্ছি, উদ্ধার চাচ্ছি। আর এখন সরাসরি বলতেছে আগিসনি, আপনি আমাকে উদ্ধার করুন। এগুলো একই শব্দের, একই অর্থের ভিন্ন শব্দ, এবং শব্দ একই, তার ধাতু গাইন সা, হামজা গাইন সা, এগাসা। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অন্তরঙ্গ বন্ধু বানানো বা অন্তর দিয়ে ভালোবাসা কাফিরদের সাথে, এটা তো ইমানই চলে যায়, শুধু হারাম না, ইমান চলে যায়, ইমান বিধ্বংসী। আর যারা ইমান ভঙ্গকারী কাজ করে অথচ মুসলমান, ইসলামের পরিচয় বহন করে, তাদের অবস্থা বিভিন্ন ধরনের, বিভিন্ন স্তরের। এর ভিত্তিতে আগে ফতোয়া নিশ্চিত হওয়া লাগবে, ইনশিওর হওয়া লাগবে, এখানে অনেক শর্ত আছে, তখন গিয়ে তাদের সাথেও ওই আচরণটা হবে। এর আগ পর্যন্ত তাদের আচরণ নামকে ওয়াস্তে মুসলমান হওয়ার ভিত্তিতে কিন্তু ভিন্ন থাকে। ইমান ভঙ্গকারী জিনিস করার পরেও সে কি কারণে করছে এবং ওটাকে খণ্ডানো, দলিল প্রমাণ দিয়ে তাকে বোঝানো। উদাহরণস্বরূপ অনেকে সালাত পড়ে না, এক ওয়াক্ত পড়ে না, তার উপরে এক বাক্যে এইভাবে বলা যে কেউ সালাত না পড়লে ইমান থেকে বের হয়ে যায়, এটা একটা জিনিস, এটা শক্তিশালী ফতোয়া। কিন্তু ওই ফতোয়াটা একেবারে তার উপর আরোপ করা, ওটার কিন্তু অনেক শর্ত আছে। এই জন্য এটা আর একটু ধৈর্য সহকারে স্পেস রেখে তারপরে বলতে হবে, বুঝাইতে হবে আগে যে এই জিনিসটা কি ইমান ভঙ্গকারী, এটা কিন্তু মুসলমানের মধ্যে থাকলে ইমান থাকে না। আজকে তো এটার মধ্যেই চলছে আমাদের পুরা দাওয়াত, দাওয়াতের বেশিরভাগ সিংহভাগ, এবং যেটা নিয়ে সাফার করতে হয় সবচেয়ে বেশি, ইমান বিধ্বংসী, ইমান ভঙ্গকারী অনেক কারণ মুসলমানদের মধ্যে প্রবেশ করে এমনভাবে রয়েছে। ইসলামের লেবাসে আলেম সহ আলেম ওলামা, আজকে এটা আলোচনা হয়েছে, এটা আমি এখানে দিব। দেওবন্দের প্রিন্সিপাল কিন্তু হাদিস বানোয়াট হাদিস বলছেন এবং ইমান না থাকার কথা বলছেন। ওই আলোচনাতে এটা পাওয়া যাবে। বলছেন কাপড় পরিষ্কার থাকলে আল্লাহর জিকির করেন, আবার নবীর নামে তাও হাদিস। তো আমাদের এই প্রতিষ্ঠানের প্রাথমিক পর্যায়ে যারা আছে এরাও বুঝতে পারে যে এই কথাটা হাদিস কেমনে হয়, কাপড় আল্লাহর জিকির করে পরিষ্কার থাকা পর্যন্ত, আর আল্লাহ নবীর নামে সনদ নেই, কিচ্ছু নেই। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রত্যেকটা জিনিস আল্লাহর তাসবিহ জপ করে। আল্লাহর তাসবিহ জপ করার জন্য তো ওই প্রত্যেক জিনিসকে পাক থাকা লাগবে না, আর ইয়ে থাকা লাগবে না, পরিষ্কার। আপনি বলতে পারেন পাক থাকা না থাকা, পরিষ্কার থাকার তো শর্ত নয়। একদিন মানুষ সালাতের সময় হয়ে গেছে, জামা কাপড় একটু পুরানা ময়লা আছে, কাজের মানুষ, মজুরি দিন মজুরি উনি কাজ করে, ওই মানুষকে যদি বলি যে জামা কাপড় ময়লা থাকার কারণে আল্লাহর জিকির করে না, তো বলবে তাহলে নামাজে মাপ। পাক না থাকা অবস্থায় বলেন যে এটা নামাজই হয় না, নাপাক অবস্থায়। এরপরে বলছে যে এটা আরো জঘন্য কথা, যাক এখানে আমার বিষয় না যেহেতু, কিন্তু ফতোয়া যদি আমরা চড়াই দিই তো এই দেওবন্দের প্রিন্সিপাল কাফির আগেই। যেমন আগের দিনে একদল বলছিল যে দেওবন্দের কংগ্রেস আমার কাফির, আল্লাহ মাফ করো। তো আছে এগুলো হলো ইমান বিধ্বংসী, কিন্তু ফতোয়াটা ওই জটিল পর্যায়ের বিষয়ে যারা বিশেষজ্ঞ, কঠিন পর্যায়ের সূক্ষ্মদর্শী জ্ঞানের অধিকারী, ওই সমস্ত আলেম ছাড়া ওটা বলা হবে না। আর ওটা বলার আগ পর্যন্ত তাদের সাথে যারা যত বেশি জ্ঞানের দিক থেকে পিছনে তারা স্বাভাবিক আচরণ করবে, এটা আরো ভালো হলো দাওয়াতি কাজের জন্য। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একটা বয়সের প্রশ্ন আসছে। এখানে সবসময় মনে রাখবেন নিয়ম হলো লিখিত প্রশ্ন দিতে হবে। যাই হোক, প্রশ্নের মধ্যে অতিরিক্ত খালি এতটুকু আসছে সেজদায়, সেজদায় দোয়ার যে সমস্ত আয়াত আছে সেগুলো পড়া যায়, আর যদি না পড়তে চায় তাহলে উত্তম হলো শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে, সালাম ফেরানোর পরেও বলা যায় যেটা বাকি থেকে যাবে। দেখা গেল যে অনেক সময় মনে আসলো না, সালাতের পরে পড়বে তখন, কিন্তু কখন পড়বে? ওই যে ওজিফা জাতীয় তাসবিহ তাহলিল যেগুলো সালাতের পরে আসে এগুলোর পরে, কারণ এগুলোর একটা আলাদা মাহাত্ম্য আছে, এর গুরুত্ব আছে। আর অর্থ জানার চেষ্টা করবেন বাংলা অনুবাদ পড়ার, তাহলে যে দোয়াগুলো হাদিসে আসছে সালাতের ভিতরেই হোক, সেজদাতে হোক, রুকুতেও দোয়া আছে, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এগুলো সব দোয়া। রুকুর মধ্যে দোয়ার কথা না, মূলত আল্লাহর বরত্ব বর্ণনা করা, তো এখানে একটা দোয়া জাতীয় কথা এসে গেছে। আর সেজদাতে তো দোয়াই দোয়া, শেষ বৈঠকে দোয়া, সূরা ফাতিহা নিজেই দোয়া, এরপরে যে তাসবিহ তাহলিল এগুলো বেশিরভাগ হলো দোয়া। এরপরেও যদি বাকি থাকে তাহলে আরবিতে বলেন, বাংলায় বলেন, নিজের ভাষায় বলবেন, এবং আগের যে উত্তর যেটা ওটাও শুনবেন, প্রত্যেকেই প্রত্যেকটা উত্তর শুনবেন। তাহলে অনেকের মানে এক প্রশ্নের মধ্যে একাধিক জনের উত্তর এসে যায়, তখন আপনার বারবার প্রশ্ন করাও লাগে না, এবং একসময় একটা কথা আসে আরেক সময় আসে না, অনেক সময় একটু ব্যতিক্রম হয়ে যায় পরিস্থিতির কারণে, হযবরল হয়ে যায়। এই জন্য সবাই মনোযোগ দিয়ে যেগুলো উত্তর হয়ে যায় এটা যদি সবাই শোনেন, এরপরে প্রশ্ন নতুন আসে, তো এটাতে আমাদের নতুন কিছু শেখার সুযোগ হয়। ওয়ালাইকুম আসসালাম।
ফরজ নামাজের পর নামাজ শেষে যেগুলো তাসবিহ তাহলিল জিকির আজকার ওগুলো হাদিস কোরআন থেকে বলে দেওয়া আছে, ওইটা মুখস্থ করে পড়তে হবে। আর উত্তম হলো এটার অর্থ জেনে পড়া। সালাতের ভিতরেও পড়া যায়, সালাতের ভিতরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া সহ ভালো ভালো অর্থবহ দোয়া এগুলোই পড়া যায়। এখানে অন্য কোনো জিনিস বাড়াবেন না। এই যে আরেকজন দুরুদ পড়ার কথা বাড়াইছে, এগুলো না, এটা এরকম না। এটা সালাতের মধ্যে ওই দোয়ার অন্যান্য ফর্মালিটি লাগবে না। শুধু যে দোয়াটা করার ইচ্ছা, যেটা অর্থ দেখে মনে হয় যে আমার এটা প্রয়োজন, এটা করতে পারবেন, কোরআনের আয়াত হোক যেটাই হোক, এ মাসলা এই পর্যন্ত থাকবে। সালাতের পরে আপনি যে জিকির করতে চান এগুলো সব যেগুলো হাদিসে আছে এগুলো করবে। এরপরে হলো সেখানে নামাজ তো না, নামাজের মধ্যে প্রশ্ন আসে যে আরবিতে পড়বো না বাংলা পড়বো। আমাদের বাহিরে যখন, এখানে আরবির আর বাংলার মধ্যে এক তিল পরিমাণ পার্থক্য নেই, বরং নিজের ভাষায় যখন আন্তরিকতার সাথে খুলে খুলে বলবে, তার আঞ্চলিক একটা ভাষা আছে যেটা বললে সে আল্লাহর সাথে মানে বোঝাপড়ার ব্যাপারে তার আরো মন খুলে বলতে পারে, সেটাই আরো বেশি এখানে কি উপযোগী। এখানে অন্য কোনো দিক এখানে বাড়ানো যাবে না। একজন নামাজের ভিতরে একজন বাহিরে, এগুলো চিন্তা করলেই মাসলা চলে যাবে অন্যদিকে। আল্লাহ পাক এর আলিমরা গবেষণা করে এতটুকু সুযোগ বের করেছেন, এটা আমাদের জন্য নিয়ামত। কিন্তু এটাকে হযবরল করলে এলোমেলো হয়ে যাবে, সব মাসলাই ঠিক থাকবে না।